এখানে TMC জয়ী দেখাচ্ছে, কিন্তু bjp এখানে পরাজিত। তো তারপরে bjp দেখতে পাচ্ছেন জয়ী হচ্ছেন। নমস্কার বন্ধুরা, লোকসভা নির্বাচন ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। প্রথম দফার ভোট সম্পূর্ণ। কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার কেন্দ্রে ভোট সম্পূর্ণ হয়েছে গত 19শে এপ্রিল। আগামী 26শে এপ্রিল আরও তিনটি কেন্দ্রে দার্জিলিং, রায়গঞ্জ এবং বালুরঘাট কেন্দ্রে নির্বাচন রয়েছে। তো এই দ্বিতীয় দফায় ভোটে যে আগামী 26শে এপ্রিল অনুষ্ঠিত হতে চলেছে, সে এই তিনটি কেন্দ্রে কোন পার্টির প্রার্থীরা জয়ী হতে পারে, সি ভোটার ওপিনিয়ন পোলের সর্বশেষ সমীক্ষা অনুযায়ী সেই আপডেটটি আপনাদের আজকে জানাবো। চলুন বন্ধুরা, সম্পূর্ণ বিষয় আজকে আমরা দেখে নেব, কে এগিয়ে রয়েছে, কে পিছিয়ে রয়েছে, কার জয়ী হতে পারে, কে পরাজিত হবেন, সম্পূর্ণ বিষয় আজকে আমরা খুঁটিনাটি বিষয় জেনে নেব, তাহলেই বুঝতে পারবেন। চলুন বন্ধুরা শুরু করছি। শুরু করার আগে বন্ধুরা আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যদি এই চ্যানেলে আপনারা নতুন দর্শক হয়ে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটি অন করে রাখবে এরকমই নিত্য নতুন ভিডিও আপডেট সর্বপ্রথম পাওয়ার জন্য। চলুন বন্ধুরা শুরু করছি। তো বন্ধুরা আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন দ্বিতীয় দফার ভোটে TMC কতটা এগিয়ে থাকবে এবং কোন পার্টির দলনেতারা এগিয়ে থাকবে, কে জিতবে কে হারবে, সম্পূর্ণ সর্বশেষ সমীক্ষা সি ভোটার opinion poll থেকে আপনাদের জানাবো। যে তিনটি কেন্দ্রে ভোট হবে, রায়গঞ্জ, দার্জিলিং এবং বালুরঘাটে এই তিনটি কেন্দ্রে, তো এই তিনটি কেন্দ্রের সম্পূর্ণ প্রার্থী তালিকা আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দেওয়া রয়েছে, কার হয়ে কে লড়বে এবং কে জিতবে কে পরাজিত হবে, সম্পূর্ণ সি ভোটার opinion poll থেকে আমরা জানতে পারবো সর্বশেষ সমীক্ষা। চলুন কে জিততে পারে কে হারতে পারে। প্রথমে আমরা দেখে নেব 2019 সালে কে প্রথম জয়ী হয়েছিলেন, কোন কেন্দ্রে কে জয়ী হয়েছিলেন, কোন পার্টির তরফ থেকে কে লড়েছিল, তার সঙ্গে কে জয়ী হয়েছিলেন, সম্পূর্ণ বিষয়। তো প্রথমে আমরা দেখে নিচ্ছি দার্জিলিং লোকসভা ইলেকশন যে রেজাল্ট দেওয়া হয়েছিল 2019 সালে, সেখানে জয়ী ছিলেন দেখতে পাচ্ছেন bjp র হয়ে রাজু বিস্ত এখানে কিন্তু জয়ী হয়েছিলেন। দেখতে পাচ্ছেন এনার ভোট প্রায় দেখতে পাচ্ছেন পেয়েছিলেন 7,50,067টি ভোট, এনার শেয়ার রয়েছে 59.19%। তারপর TMC র হয়ে এখানে লড়েছিলেন অমর সিং রায়, দেখতে পাচ্ছেন ইনি ভোট পেয়েছিলেন প্রায় 3,36,624টি। তারপর এনার শেয়ার রয়েছে 26.56%। তারপর দেখতে পাচ্ছেন কংগ্রেসের হয়ে লড়েছিলেন শঙ্কর মালাকার, এনার ভোট দেখতে পাচ্ছেন প্রায় 65,186টি, এনার শেয়ার ছিল 5.14%। দেখতে পাচ্ছেন তারপর সিপিএমের হয়ে লড়েছিলেন সুমন পাঠক, ইনি কিন্তু ভোট পেয়েছিলেন প্রায় 50,524টি, এনার শেয়ার রয়েছে দেখতে পাচ্ছেন 3.99%। তো এরকম করেই অন্যান্য দলগুলিও কিন্তু লড়েছিল। তারপর আমরা দেখে নেব বালুরঘাট লোকসভা কেন্দ্রে ইনি 2019 সালে যে রেজাল্ট দেওয়া হয়েছিল যে কোন ব্যক্তি জয়ী হয়েছিলেন, দেখতে পাচ্ছেন bjp র হয়ে জয়ী হয়েছিলেন সুকান্ত মজুমদার। এনার ভোট প্রায় সংখ্যা ছিল 5,39,317টি, এনার শেয়ার রয়েছে 45.2%। তারপর দেখতে পাচ্ছেন এখানে অর্পিতা ঘোষ TMC র হয়ে লড়েছিলেন, যিনি জয়ী হতে পারেননি, 5,06,024টি ভোট, এনার শেয়ার রয়েছে 42.24%। তারপর দেখতে পাচ্ছেন আরএসপির হয়ে লড়েছিলেন রনেন বর্মন, যেনার ভোট সংখ্যা ছিল 72,990টি, এনার শেয়ার ছিল 6.9%। তারপরে দেখতে পাচ্ছেন কংগ্রেসের হয়ে লড়েছিলেন আব্দুস সিদ্দিক সরকার, ইনি ভোট পেয়েছিলেন 2019 সালে 36,783টি, এনার শেয়ার ছিল 3.07%। তারপরে দেখতে পাচ্ছেন রায়গঞ্জ লোকসভা যে ইলেকশন কমিশনের রেজাল্ট দেওয়া হয়েছিল সেখানে জয়ী হয়েছিলেন দেবশ্রী চৌধুরী bjp র হয়ে। দেখতে পাচ্ছেন এনার ভোট সংখ্যা প্রায় ছিল 5,11,652টি, এনার শেয়ার ছিল দেখতে পাচ্ছেন 40.6%। তারপর TMC র হয়ে লড়েছিলেন কানাইলাল আগরওয়াল, দেখতে পাচ্ছেন ইনি জয়ী হতে পারেননি, দেখতে পাচ্ছেন 4,51,078টি ভোটে ইনি কিন্তু এনার শেয়ার ছিল 35.32%। তারপর দেখতে পাচ্ছেন সিপিএমের হয়ে লড়েছিলেন মোহাম্মদ সেলিম, দেখতে পাচ্ছেন এনার ভোটের সংখ্যা প্রায় 1,82,035টি, এনার শেয়ার ছিল 14.25%। দেখতে পাচ্ছেন তারপর কংগ্রেসের হয়ে লড়েছিলেন দীপা দাসমুন্সি, এনার ভোটের সংখ্যা প্রায় ছিল দেখতে পাচ্ছেন 83,662টি, এনার শেয়ার ছিল 6.55%। এরকম করে অন্যান্য দলগুলিও কিন্তু লড়েছিলেন। তো বন্ধুরা, এবার আমরা দেখে নেব 2024 সালে কোন কেন্দ্রে কোন পার্টির প্রার্থীরা কার হয়ে লড়ছে। দেখতে পাচ্ছেন প্রথমে আমরা দেখে নিচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন 2024-এ দার্জিলিং হয়ে লড়বে তৃণমূল কংগ্রেসের হয়ে লড়বে গোপাল নামা, bjp র হয়ে দেখতে পাচ্ছেন রাজু বিস্তা, তারপর দেখতে পাচ্ছেন কংগ্রেসের হয়ে ডক্টর মনীষ তামাং। তো এই তিনজন দার্জিলিংয়ের হয়ে লড়বে। দেখতে পাচ্ছেন এই তিনজনের মধ্যে দার্জিলিং লোকসভা কেন্দ্রে কে জয়ী হতে পারে। তো বন্ধুরা, এবার আমরা দেখে নেব সি ভোটার ওপিনিয়ন পোলের সর্বশেষ সমীক্ষা অনুযায়ী দেখতে পাচ্ছেন দার্জিলিং কার দখলে, লোকসভা নির্বাচন 2024 সম্ভাব্য ফলাফল। দেখতে পাচ্ছেন TMC এখানে পরাজিত হচ্ছেন, তারপরে দেখতে পাচ্ছেন bjp এখানে জয়ী হচ্ছে, তারপর কংগ্রেস এখানে দেখতে পাচ্ছেন পরাজিত। তো বন্ধুরা, দার্জিলিং এখানে কিন্তু জয়ী হচ্ছেন bjp, অর্থাৎ এখানে সি ভোটার opinion poll অনুযায়ী এখানে জয়ী যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে bjp র প্রার্থী।
তারপর বন্ধুরা এখানে আমরা দেখে নেব 2024-এ বালুরঘাটের হয়ে কে কে লড়বে। দেখতে পাচ্ছেন প্রথমেই তৃণমূল কংগ্রেসের হয়ে বিপ্লব মিত্র লড়বেন, তারপরে দেখতে পাচ্ছেন bjp র হয়ে ডক্টর সুকান্ত মজুমদার, তারপর দেখতে পাচ্ছেন তারপর সিপিএমের হয়ে লড়বে দেখতে পাচ্ছেন জয়দেব সিদ্ধান্ত, তারপর দেখতে পাচ্ছেন আইএসএফের হয়ে লড়বে ডক্টর মোজাম্মেল হক। তো এই চারজনের মধ্যে বালুরঘাট লোকসভার কেন্দ্রে কে জয়ী হতে পারে তার সি ভোটার opinion poll অনুযায়ী আমরা সেই সর্বশেষ সমীক্ষা আমরা দেখে নেব। চলুন দেখে নিচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা বালুরঘাট কার দখলে, দেখতে পাচ্ছেন এটাও কিন্তু সম্ভাব্য TMC এখানে পরাজিত হচ্ছেন, তারপরে bjp দেখতে পাচ্ছেন জয়ী হচ্ছেন, তারপর সিপিআইএম দেখতে পাচ্ছেন পরাজিত, আইএসএফ দেখতে পাচ্ছেন পরাজিত। তো বন্ধুরা এখানেও কিন্তু বালুরঘাট লোকসভা কেন্দ্রে জয়ী হচ্ছেন bjp. তো এটাও কিন্তু সি ভোটার ওপিনিয়ন পোলের সর্বশেষ সমীক্ষা অনুযায়ী। এবার আমরা দেখে নেব 2024-এ রায়গঞ্জের হয়ে কে লড়বে। তৃণমূল কংগ্রেসের হয়ে লড়বে কৃষ্ণ কল্যাণী, bjp র হয়ে লড়বে কার্তিক চন্দ্র পাল, তারপরে কংগ্রেসের হয়ে লড়বে আলী ইমরান রামজ। এখানে রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে এই তিনজন প্রার্থী, তিনটা পার্টির দলনেত্রী এরা কিন্তু লড়বেন। তো বন্ধুরা এখানে রায়গঞ্জ কার দখলে রয়েছে সেটা আমরা দেখে নেব। দেখতে পাচ্ছেন লোকসভা নির্বাচন 2024 সম্ভাব্য ফলাফল। দেখতে পাচ্ছেন TMC এখানে জয়ী, অর্থাৎ রায়গঞ্জে কিন্তু TMC জয়ী দেখাচ্ছে। তারপর দেখতে পাচ্ছেন bjp পরাজিত হচ্ছেন রায়গঞ্জে, কংগ্রেসও কিন্তু পরাজিত হচ্ছেন রায়গঞ্জে। তো বন্ধুরা এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু সি ভোটার সমীক্ষা, সর্বশেষ সমীক্ষা অনুযায়ী যে ফলাফল দেওয়া হয়েছে এখানে TMC কিন্তু জয়ী দেখাচ্ছেন। তো বন্ধুরা রায়গঞ্জে কিন্তু টক্কর চলবে। দেখতে পাচ্ছেন এখানে TMC জয়ী দেখাচ্ছে কিন্তু bjp এখানে পরাজিত। তো বন্ধুরা এখানে কার্তিক চন্দ্র পাল যেটা রয়েছে ইনি কিন্তু পুরা টক্কর দেবেন TMC কে। তো এটা কিন্তু সম্ভাব্য জয়ী, আপনারা কিন্তু এটা কোনো রকমভাবে নেবেন না, কারণ এটা কিন্তু সি ভোটার ওপিনিয়ন পোলের সর্বশেষ সমীক্ষা অনুযায়ী দেওয়া হয়েছে। তো বন্ধুরা আপনারা বুঝতে পারছেন এখানে এরকম করে কিন্তু দেওয়া রয়েছে। কৃষ্ণ কল্যাণী কিন্তু এখানে জয়ী দেখাচ্ছে, পরাজিত যিনি এখানে রয়েছেন কার্তিক চন্দ্র পাল। কার্তিক চন্দ্র পাল কিন্তু এখানেও উল্টা টক্কর দিতে পারে, এখানে কিন্তু সম্পূর্ণ অফিসিয়ালি নয়। আপনাদের যদি কোনো রকম মতামত থেকে থাকে কোন কেন্দ্রে কে জিততে পারে সেই বিষয়ে আপনারা অবশ্যই কমেন্ট করবেন। বন্ধুরা এখানে আমরা দেখতে পাচ্ছি দ্বিতীয় দফা লোকসভা নির্বাচন 2024 যে ফলাফল দেওয়া হয়েছে সি ভোটার ওপিনিয়ন পোলের সর্বশেষ সমীক্ষা অনুযায়ী TMC একটি এবং bjp দুটি এবং সিপিআইএম 00 এবং অন্যান্যরাও কিন্তু 00 রয়েছে। অর্থাৎ বন্ধুরা এখানে কিন্তু bjp এগিয়ে রয়েছেন, এই তিনটি কেন্দ্রের মধ্যে একটি পেয়েছেন TMC. তো বন্ধুরা সি ভোটার opinion poll অনুযায়ী আপনাদের এই সমস্ত সম্পূর্ণ কিন্তু দেওয়া হলো। তো বন্ধুরা তারপরে দেখতে পাচ্ছেন ডিসক্লেমার, এটি ভোটের 100% রেজাল্ট নয়, বুথ ফেরত জনগণের ওপরে সমীক্ষা চালিয়ে এই সম্ভাব্য জয়ী তালিকা তৈরি করা হয়েছে।
জনগণের রায় এই তালিকা বিপরীতেও যেতে পারে। তাই এই সমীক্ষা ফলাফল দেখে অতিরিক্ত আনন্দ এবং হতাশা হবার কোনো মানেই নেই। ধন্যবাদ। তো।